শুধু শুধু এটা ট্রিগার না হয় এবং সেক্ষেত্রে ওই কি বলে ভ্যালুগুলো যদি একটি নির্দিষ্ট মানের উপরে থাকে, তবে সেক্ষেত্রে সে এই রিলে মডিউলের কাছে একটি
কতদিন লাগছে বানাতে এটা?
আমরা যে কাঁপা এটা আমাদের মানে উপর নিচে।
এবং আমাদের এখানে টেম্পারেচার দেখা আর রেগুলেটর দিয়ে আমরা টেম্পারেচার কম বেশি করতে পারি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা এটাতে মাত্র 300 টাকা খরচ করেছি এবং আমরা এর ভিতরে 40টা রেগুলেটরের ভিতরে প্লাস মাইনাসের তার দেওয়া ছিল, তো আমরা এটার সাথে প্লাস মাইনাসের তার যুক্ত করেছি।
গুগল কিংবা অন্য কোনো সার্চ ইঞ্জিনকে দিলেও যেমন সে আমাকে তথ্য দিচ্ছে, মূলত সেভাবেই দিচ্ছে।
ওরও যেমন একটা স্ক্রিন আছে, মোবাইলেরও একটা স্ক্রিন আছে।
স্ক্রিন আছে।
মোবাইলের স্ক্রিনেও আমরা নেট ব্যবহার করলে সব কিছু পাই নিতে পারি। মোবাইলেও এআই মাধ্যমে কাজ করতেছে এআই।
ওকে কি কোনো আলাদা কপোর্টন বোঝো? কপোর্টন জানো? রোবটের মস্তিষ্কটাকে কপোর্টন বলা হয়, বুঝছো? তাহলে এখানে তার কম্পিউটারের কোনো ইয়ে লাগবে না, সে নিজেই একটা সুপার কম্পিউটারের মতো কাজ করবে, বুঝতে পারছো? সে যদি এটা যদি তাকে দাও তাহলে সে ওইভাবে করতে পারবে। এখন তুমি যেটা বলছো স্ক্যান করবে ঠিক আছে, কিন্তু তথ্যটা সে দেখা যাবে যে কোনো গুগল থেকেই সে নেবে, তার নিজস্ব বুদ্ধিমত্তা নাই। এর কথাটা যেটা বলছো, এটা যদি তুমি বলবে যে আমি এটা এই রোবটকেই দিব, তাহলে সে তার মতো করে তথ্য সাজাবে, সে নিজে নিজেই পারবে, ঠিক আছে?
তাহলে তো তার আর ইন্টারনেটের ব্যবহার করা দরকার লাগছে না, সে নিজে নিজে সম্পূর্ণ কাজটা করে।
ওকে, আর একটু পড়াশোনা করতে হবে এ ব্যাপারে, হ্যাঁ?
আসসালামু আলাইকুম, আমি ফাতেমা কামাল মাহমুদ। আমরা প্রতিদিন নানাভাবে রাস্তাঘাট ব্যবহার করে থাকি। রাস্তাঘাটে আমাদের প্রতিটি পদক্ষেপ এবং যানবাহন যে রাস্তাঘাটে চাপগুলো করে থাকে রাস্তাঘাটে, সেই চাপ আর আমাদের পদক্ষেপের চাপগুলোকে যদি আমরা বিদ্যুতে রূপান্তর করতে পারি, তাহলে জিনিসটা অবশ্যই আমাদের জন্য লাভবান হবে। আর এই কল্পনাটিকে আজকে বাস্তবায়ন করছে আমাদের এই প্রজেক্ট। আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে সাস্টেইনেবল পাওয়ার, টেকসই শক্তি রাস্তা।
এআই থেকে আমরা কি রিফাইন করব?
বলো।
এই প্রজেক্টের নাম হচ্ছে ওয়াটার পেপার। আমরা মূলত গাছ কেটে কাগজ তৈরি করি, যার কারণে আমাদের পরিবেশের ভারসাম্য নষ্ট হয়। আমরা যদি কচুরিপানার কাণ্ড থেকে কাগজ তৈরি করি তাহলে আমাদের গাছ কাটার পরিমাণটা বেশ খানিকটা কমে যায়, যার ফলে আমাদের পরিবেশের ভারসাম্য আমরা রক্ষা করতে পারি। মূলত কচুরিপানার কাণ্ডগুলোকে প্রথমে সিদ্ধ করতে হবে, তারপরে মিক্সারে মিক্সিং করতে হবে, তারপরে ড্রাইং মেশিনে ড্রাইং করতে হবে, ফাইনাল টাচ কটিং মেশিনে কটিং করতে হবে, যার ফলে আমরা এরকম।
এই প্রজেক্টটা কি, কিসের প্রজেক্ট এটা?
এই প্রজেক্টটার নাম হচ্ছে গ্রিন ফুয়েল। এই প্রজেক্টটার মাধ্যমে আমরা পরিবেশ বান্ধব উপায়ে পেট্রোল, অকটেন, ডিজেলের পরিবর্তে জ্বালানি হিসেবে আমরা হাইড্রোজেন ব্যবহার করতে পারি। তো এই হাইড্রোজেনটা তৈরি করার জন্য প্রথমে সোলার প্যানেল নিচ্ছি। এই সোলার প্যানেলের মাধ্যমে আমরা সূর্যের আলো থেকে আমরা বিদ্যুৎ উৎপাদন করব। এবার সেই বিদ্যুৎটাকে আমরা প্রসেসিং করে তৈরি ইলেকট্রোলাইসিস করব। ইলেকট্রোলাইসিস করার জন্য আমরা তৈরি বিশ্লেষ্য পদার্থ হিসাবে সমুদ্রের পানি ব্যবহার করছি। তো এখানে সমুদ্রের পানি ব্যবহার করার কারণ হলো, সমুদ্রের পানি যদি ব্যবহার করি তাহলে এদিকে আমাদের যেরকম খরচ কমবে, তেমনি আমরা হাইড্রোজেনটা পাবো। আর আমরা জানি সমুদ্রের পানি অসীম পরিমাণে রয়েছে আমাদের পৃথিবীতে, তাই এটি নবায়ন। তখন আমাদের যে পানি, সমুদ্রের পানি, সেটা লবণাক্ত, তার মানে এর মধ্যে সোডিয়াম ক্লোরাইড যুক্ত একটি দ্রবণ। তো আমরা যখন ইলেকট্রোলাইসিস করবো তখন আমরা এখান থেকে হাইড্রোজেন, অক্সিজেন, সোডিয়াম এবং ক্লোরিন পাবো। তো এইগুলোর মধ্যে থেকে আমরা সোডিয়াম এবং ক্লোরিনকে আমরা পানি থেকে আলাদা করব, ব্যবহার করতে পারি। অন্যদিকে যখন যে অক্সিজেনটা তৈরি হবে সেই অক্সিজেনটাকে আমরা ল্যাবরেটরিতে প্রসেসিং করে আমাদের হসপিটালে ব্যবহার করতে পারি। এতে যেমন আমাদের উপকার হবে, তেমনি প্রজেক্টটির কার্যকারিতা বৃদ্ধি পাবে। ধন্যবাদ।
স্যার, আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে ethanol from carbon dioxide. Sir, আমরা জানি যে আমাদের ইথানল অনেক গুরুত্বপূর্ণ একটি উপাদান, রাসায়নিক উপাদান অবশ্যই। স্যার, আমাদের ইথানল মেডিসিনে, তারপর স্যানিটাইজার সহ আরো বিভিন্ন ধরনের দ্রব্যক্ষেত্রে দরকার। স্যার, ইথানল তৈরি করার যে মেইন প্রক্রিয়াটা যেটা প্রচলিত সেটা হচ্ছে ফার্মেন্টেশন। স্যার, এটার মাধ্যমে আমাদের কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। স্যার, আমাদের এই নন মেকানিক্যাল যে মডেলটা বা প্রজেক্টটা, স্যার, এটাই দেখাবে বা এটাই নির্দেশ করে যে আমরা কিভাবে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড দিয়ে পুনরায় আবার ইথানল তৈরি করতে পারি। স্যার, এই জন্য আমাদের একটা চেম্বার লাগবে। স্যার, এটা হচ্ছে আমাদের হাইড্রোজেনের একটা ট্যাঙ্ক বা চেম্বার। স্যার, এখানে পানি এবং তড়িৎ বিশ্লেষণ হবে। স্যার, ক্যাথোডে হাইড্রোজেন উৎপন্ন হবে এবং অ্যানোডে অক্সিজেন উৎপন্ন হবে। স্যার এরপরে এখানে আমরা যে অক্সিজেনটা উৎপন্ন হবে সেটা আমরা এই চেম্বারে আবার স্যার সংরক্ষণ করব। আর স্যার এইটা হচ্ছে আমাদের যে উৎপাদিত যে কার্বন ডাইঅক্সাইড থাকে সেগুলো এই চেম্বারে থাকবে। স্যার এখান থেকে আমরা কার্বন ডাইঅক্সাইডকে এখানে নিব। এখন স্যার প্রভাবক হিসেবে এখানে আমরা 250 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 50 বার কপার অক্সাইড, জিঙ্ক অক্সাইড এবং অ্যালুমিনিয়াম অক্সাইড রাখছি। এবং স্যার এখানে এই প্রভাবকের উপস্থিতিতে যে বিক্রিয়াটা হবে সেটার মাধ্যমে মিথেন গ্যাস উৎপন্ন হবে। স্যার এই মিথেন গ্যাসকে আমরা স্যার মিথানলে রূপান্তর করব এবং এই মিথানলকে আমরা স্যার ইথানলে রূপান্তর করব। স্যার মিথানলকে আমরা স্যার হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করব এবং তার প্রভাবক হিসেবে জিঙ্ক ক্লোরাইড রাখছি এবং স্যার এই জন্য আমাদের এখানে ক্লোরোমিথেন উৎপন্ন হচ্ছে এবং স্যার এই ক্লোরোমিথেন এর সাথে পানিও যেটা উৎপন্ন হচ্ছে এটাকে আমরা অপসারণ করে ফেলব। এবং স্যার এই যে ক্লোরোমিথেন রয়েছে এটা আবার স্যার আমরা বিক্রিয়া করবো সোডিয়ামের সাথে। স্যার এখানে প্রভাবক হিসেবে রাখছি ড্রাই ইথিন এবং স্যার এর ফলে উৎপন্ন হবে সোডিয়াম ইথেন এবং সোডিয়াম ক্লোরাইড। এবং স্যার এখানে যে সোডিয়াম ইথেনটা থাকবে সেটাকে আবার আমরা ক্লোরিনের সাথে যে বিক্রিয়া করবো সেটা সূর্যালোকের উপস্থিতিতে বিক্রিয়াটা হবে এবং স্যার এই বিক্রিয়ার কারণে উৎপন্ন হবে ক্লোরোইথেন এবং হচ্ছে আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিড। এবং এই ক্লোরোইথেনকে আমরা পুনরায় NaOH বা সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষারের জলীয় দ্রবণের সাথে বিক্রিয়া করে আমরা ইথানল পাবো এবং সোডিয়াম ক্লোরাইড লবণ পাবো। স্যার এই প্রজেক্টের মাধ্যমে আমরা এখানে লবণ পাচ্ছি যেটা আমরা বাজারজাত করতে পারি অথবা এই লবণের মাধ্যমে পুনরায় আমরা প্রক্রিয়াটা চালাতে পারি। আবার স্যার আমরা এখানে অক্সিজেন পাচ্ছি যেটা আমরা সরবরাহ করতে পারি এবং স্যার আমরা ইথানল পাচ্ছি 1 কেজি ইথানল 140 টাকায়, যেটার এখন বাজারে যে উৎপাদিত মূল্য সেটা হচ্ছে 1 কেজি ইথানল বিক্রি করতে 2000 টাকার বেশি প্রয়োজন হয়। সেক্ষেত্রে আমরা 1 কেজি ইথানল 140 টাকায় এখানে আমরা উৎপন্ন করতে পারি।
আমাদের এখানে যেটা তৈরি করা হয়েছে সেটা হচ্ছে একটা ওয়েব সফটওয়্যার বা ওয়েব অ্যাপের মতো।
এবং এখানে আমাদের রয়েছে সাংগঠনিক চেম্বার, যেটা হচ্ছে আমাদের হাইড্রোজেন চেম্বার।
তো আমাদের এই ওয়েব অ্যাপটা তৈরি করা হয়েছে মূলত যে হসপিটাল সার্ভিস, সেই সার্ভিসকে একটু উন্নত করার জন্য।
এখানে আমরা ক্যাথোডে অক্সিজেন উৎপন্ন হবে এবং অ্যানোডে অক্সিজেন যাবে। এরপর সেই হাইড্রোজেনটা আমরা এখানে প্রেরণ করব এবং এখানে এই কার্বন ডাইঅক্সাইড যে প্রক্রিয়াটা থাকে যে কার্বন ডাইঅক্সাইডটা উৎপন্ন হবে সেটার জন্য আমাদের এই চেম্বারটা রয়েছে এবং এখান থেকে কার্বন ডাইঅক্সাইড আমরা এখানে প্রেরণ করব।
মাঝে মাঝে হয় কি, আমরা দেখি যে আমাদের হয়তো ধরেন যে ইবনে সিনা হসপিটালে যেতে হবে, তো ওই হসপিটালে আমরা যাওয়ার পর দেখি যে ওই হসপিটালে
এবং
এটা বলতে গেলে এটা হলো আমাদের বিভিন্ন ধরনের কলকারখানা হতে পারে, কলকারখানার ভিতরে সাদা ধোঁয়া বের করা হতে পারে।
কোনো আইসিইউ বেড খালি নেই। শুধু শুধু আমাদের অসুস্থ ব্যক্তিটার একটা মানে শুধু শুধু একটা ঝুঁকি হচ্ছে।
আমাদের সাদা ধোঁয়া হচ্ছে, আমাদের সাদা ধোঁয়া হচ্ছে 96 পয়েন্ট আমাদের কার্বন ডাইঅক্সাইড।
তো এই ঝুঁকিটা যদি না হয় সেই জন্য আমরা এরকম একটা অ্যাপ তৈরি করছি।
এটা কার্বন ডাইঅক্সাইড কারণ হচ্ছে আমরা একটা কার্বন ডাইঅক্সাইডটা সেটা নিতেছে অক্সিজেনটাকে নিচ্ছে না, আমরা একটা গ্লাসের মধ্যে কাজ করছি।
সেখানে এখানে আমরা যখন দেই কোনো, এই যে আমরা যখন দিতেছি ইবনে সিনা, তো ওই টাইমে আমাদের আইসিইউ বেড কয়টা খালি আছে সেটা চলে আসে, অ্যাম্বুলেন্স কয়টা খালি আছে সেটা চলে আসে।
আমরা আবার চাইলে এইখানে
আমরা এই ওয়েবসাইটে ক্লিক করলে আমরা ওই পেজে ওয়েবসাইটে যাব। তো ওয়েবসাইটে গেলে আমরা ওই হসপিটাল সম্পর্কে আরো তথ্য ভালো করে জানতে পারবো।